যাইতেছে যাইতেছে। দৃষ্টিনন্দিত একটি মসজিদ, আমেরিকা থেকে পরিচালিত মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন। মসজিদের সামনে আছে চমৎকার চমৎকার পরিবেশে, মনোরম পরিবেশে একটি মাদ্রাসা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মুলাদী ফজলুল খলিল মাদ্রাসা। জি, এটাই নাম সম্ভবত, মুলাদী ফজলুল খলিল মাদ্রাসা। আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। চমৎকার পরিবেশে কিন্তু মাদ্রাসাটি সুদক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। মাদ্রাসাটিতে বর্তমানে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন হাফেজ মাওলানা জামাল উদ্দিন জিহাদি, বিশেষ করে আমার জনপ্রিয় একজন বাল্য থেকে যাকে আমি বেশি মহব্বত করি। মাদ্রাসার সামনে মসজিদটিকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। মসজিদটির অজুখানাটা দৃষ্টিনন্দিত, সুন্দর চমৎকার একটি অজুখানা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে দেখেন, চমৎকার, এটা দোতলায় ওঠার জায়গা, চমৎকার পরিবেশ। জি আইতেছি, চমৎকার পরিবেশে এটা মসজিদ। গ্রামের ভিতরে এমন সুন্দর যতটুকুই আছে দৃষ্টিনন্দিত। গ্রামের ভিতরে এত সুন্দর মসজিদটা পাওয়াটাই দুষ্কর, যতটুকুই আছে চমৎকার দৃষ্টিনন্দিত। এই মসজিদ যে মাদ্রাসাটি দেখালাম, মাদ্রাসা দুইটার দায়িত্বে আছেন। যে আমি উপরের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন উপরের গেটটি আটকানো আছে, যাওয়ার অনুমতি মিলছে না, যার কারণে উঠলাম না। আর একদিন দেখাবো ইনশাল্লাহ। মসজিদটি মাদ্রাসা সহ মনোরম পরিবেশে অবস্থিত।
সাইনবোর্ড সহ দিয়ে সামনে খেলার মাঠ আছে।
সামনের খেলার জন্য দেখতে পাচ্ছেন চরম সুন্দর একটি মাঠ আছে। ছাত্ররা অবসর টাইমে এখানে খেলাধুলা করতে পারে। যেহেতু মুলাদীটা শহরের মতোই, সেই সুবাদে রাস্তাঘাট অতটা নিরাপদ না, যার কারণে মাঠটি ছাত্রদের খেলাধুলার জন্য চরম সুন্দর একটি পরিবেশ বটে।
মসজিদের একটি দৃষ্টিনন্দিত মিনার সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। মসজিদ থেকে বাহিরের পরিবেশটা দেখেন, নাইস, হ্যাঁ নাইস। এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফেজ মাওলানা জামালউদ্দিন জিহাদিকে আপনারা দেখতে পাচ্ছেন। মসজিদের সামনের পরিবেশটাও চমৎকার। মসজিদের সামনের মাঠটি আরও মনোরম পরিবেশে আরও চমৎকার হয়েছে। মসজিদের সামনেই একত্রিতভাবে মাদ্রাসাটি দৃষ্টিনন্দিত। আপনারা দেখতে পাচ্ছেন দারুল উলুম খলিলুর রহমান কওমি মাদ্রাসা, দারুল উলুম ফয়জুন্নেসা ও মহিলা মাদ্রাসা। মাদ্রাসাটিকে আপনারা, মাদ্রাসাটির ব্যানার আমি আপনাদের দেখাচ্ছি। এখানে বালক বালিকা শাখা রয়েছে, আবাসিক অনাবাসিক দুটোটা আছে। বিভাগসমূহ হলো নুরানি বিভাগ, হেফজ বিভাগ, কিতাব বিভাগ। ভর্তি চলছে। মাদ্রাসাটিতে বর্তমানে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন হাফেজ মাওলানা জামাল উদ্দিন জিহাদি। মাদ্রাসাটির বিভিন্ন আংশিক অংশ দেখালাম। মাদ্রাসাটি থেকে মূল সড়কে বের হওয়ার জন্য এটি হলো সদর মাদ্রাসা, যেহেতু গ্রাম কর্তৃক, সেই হিসাবে এটাই সদর ধরা যায়। এটা দিয়েই সদর রোডে বের হয় মুলাদী মেইন রোডে যাওয়ার জন্য। অবশেষে আমরা বিদায় নিচ্ছি। মুলাদী মাদ্রাসাটি সম্ভবত 2022 সালে স্থাপিত হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন লোগো লাগানো আছে, ৩ নং ওয়ার্ড, তেরচর, মুলাদী পৌরসভা।